হ্যালো বন্ধু, আমরা এখন পালক বয়েল করে আজকে পালক চিকেন বানাবো। তো পালক বয়েল করে নিচ্ছি। জল গরম হয়ে গেলে একটু জিরা দিয়ে দিবেন, দিয়ে পালক ঢেলে দিবেন, দিয়ে একটু বয়েল করে নেবেন। বয়েল করার পর একটু পেস্ট করার জন্য আমি ক্যাশনাট আর জিরা, গ্রিন চিলি, অনিয়ন আর আদা রসুন, আদা কুচি রসুন কুচি দিয়ে বয়েল করা পালক দিয়ে একটু পেস্ট করে নেব একসঙ্গে। হ্যাঁ, তারপর একটু কড়াই নাড়াচাড়ার জন্য, একটু নড়ার জন্য একটু তেল দিয়ে দিব। এই পেঁয়াজ দিলাম, জিরা দিলাম, রসুন দিয়ে একটু নেড়ে নেব। একটু পেঁয়াজ রোস্ট হয়ে গেলে তারপর মশলা দিব, হলুদ পাউডার, চিলি পাউডার, ধনে পাউডার, গরম মশলা একটু দিয়ে একটু নেড়ে নেব। তারপর চিকেনটা ঢেলে দেব। চিকেনটা ডাললাম, ঢেলে দিয়ে একটু নেড়ে নাড়িয়ে নেব যাতে একটু মশলাটা একটু ভালো কুক হয়ে যায়, মশলা হয়ে যায়। হ্যাঁ, দেখো তারপর একটু হালকা জল দিয়ে দিব, জল দিয়ে একটু নাড়িয়ে নেব যাতে মাংসের মধ্যে মশলাটা ঢুকে যায়, একটু হালকা বয়েলও হয়ে যায়। কিন্তু অলরেডি পালক আমরা বয়েল করে রেখেছি। তো এই পালক পেস্ট যে মশলাগুলো আমরা করেছিলাম সেই মশলা পেস্টগুলো এই ঢেলে দিলাম। যখন একটু রোস্ট করার পর তারপরে চিকেনগুলো দিয়ে দিয়ে পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নেবেন। একটু মাঝে মাঝে একটু নাড়াতে থাকবে, না হলে তো জ্বলে যেতে পারে, নিচে জ্বলে যেতে পারে। হ্যাঁ, একটু নাড়িয়ে দেবেন মাঝে মাঝে। একটু ঘি দিলাম, একটু বাটার দিলাম যদি থাকে, আর একটু ক্রিমও দিলে ভালো হয়, ক্রিম দিলাম। দিয়ে শেষ পর্যায়ে এসে গেছে আমাদের মাংসটাও বয়েল হয়ে গেছে ঠিক রকম, আর গ্রেভিটাও থিকনেস ভালো হয়েছে। প্লেন রাইস বা চাপাতি রুটি সঙ্গেও খাওয়া যায়। আমি রাইসের ভাতের সাদা ভাতের সঙ্গে খাবো, তাই জন্য ভাত নিয়েছি আর চিকেন মাংস নিয়ে নিয়েছি।
আপনারাও ট্রাই করে দেখবেন, বাড়িতে তো সবার বাড়িতেই পালং শাক পাওয়া যায়, পালং শাক এভাবে বানাতে পারবেন মাংস। কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। নতুন ভিডিও বানাচ্ছি আমি জানি।